আমার হার কালা করলাম রে, হাইরে আমার দেহ কালার লাইগা রে, ওরে অন্তর কালা করলাম রে দূরন্তর পরবাসে। আমার হার কালা করলাম রে, হাইরে আমার দেহ কালার লাইগা রে, ওরে অন্তর কালা করলাম রে দূরন্তর পরবাসে। মনরে ওরে আইলা লোকের নাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। ওরে আইলা লোকের নাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তাহার চাইতে ওদিক বাঁকা হায় হায়, তাহার চাইতে ওদিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দূরন্তর পরবাসে। আমার হার কালা করলাম রে, হায়রে আমার দেহ কালার লাইগারি, ওরে অন্তর কালা করলাম রে দূরন্তর পরবাসে।
রে শালা এনে কান্দোস কে রে? এই শালা, এই কান্দোস কে? হ্যাঁ কি রে,
আরে দাদা আর কইও না, এটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা হইলো আবার?
জরিনা বিদেশ গেছিল না, এই বিদেশ দিয়ে আবার ডিভোর্স দিয়ে দিছে।
আরে শালা, এ লিগে কান্দন লাগে?
ও
এ শালা, মাইয়া লোকে ডিভোর্স দিয়া দিছে, তুই তো বাচ্চা গেছ। যৌতুক আছিল কত টিয়া?
আর দূরা তোমার যৌতুক যৌতুক দিয়ে কি করবো?
এ বেটা, তা যৌতুকের তো বাচ্চা গেলি না।
আমার জরি নেই নাই, আমি যৌতুক দিয়ে কি করবো? গোড়া ঘাস কাটমু।
জরিনার বাসায় গেছিলি তুই?
গেছি
হ্যাঁ,
জরিনা বা বাসায় গেছি পর এই এই সমান পানি, বুঝছো, সেই পানি ভেঙে গেলাম।
কি হুমান পানি?
আর এই সমান পানি,
আবার কয় হুমান, কি হুমান?
এই আডু সমান পানি, কোমর সমান।
আর হুমান পানি, তুই লঙ্গি টাকায় যাবি গা, শর্ট প্যান্ট পিন্দা।
এই খালি আছে আজাদ দিয়ে খালি মস্করা কথা কও, আগে বিষয়টা বোঝো না কিছু না, মানুষের মন বোঝো না। হুম, এখনো গেছি এত কষ্ট করিয়া এই পানি ভাঙ্গিয়া, বুঝছো, জরিনের মায় করলো কি আমারে?
শালা খালি কান্দিস কে, কান্দিস কে?
হ্যাঁ আগে না, জরিনের মায় আমারে করলো কি জানো? ডিভোর্সের কাগজটা আমার হাতে উঠেই দিল, কইল না যে একটু বাসায় বিষয়ে। কাগজটা পড়ে দেখি আমারে বিদায় করে দিয়েছে, কালাস আমারে বাদ দিয়ে দিয়েছে।
কি করলে খালাস, একদম করলে খালাস।
রে এই আমি আর এই জীবন রাখবো না।
শালা তুমি কচু গাছের লাগে জীবন দাও, কচু গাছের লাগে।
ও দাদা, একটা কাম করতে পারো?
কি কি করবো কও বলো।
জরিনে গেছে যাক, তুমি আমার একটা সাথী করাইতে পারবা?
এ বেটা জরিনা গেল হবা তোরে তিন দিন তালাক দিল, তিনটা মাস তো যাইতে দিবি।
আরে এই জিনিসটা আর ভালো লাগে না। জরিনে আমার এইরকম কামটা করলো আর জীবনটা শেষ করে দিল।
তাহলে তো তুই জরিনার ছোট বোনের বিয়া করে লা যা।
ওর বড় বোনে করছে ওইটা, আর ছোট বোনে আবার করবে আর একটা। হ্যাঁ জানো তুমি?
এ কি করবে আবার?
আরে এটি বিদেশে যাওয়ার লোভ পাইছে না,
দিবে। হ্যাঁ
এটি বিদেশে যাওয়ার লোভ পাইছে, ছোট পরে আমার লাগে বিয়ে বইয়া বিদেশ চলে যাবে, বুঝছো? এটি কান্দে উঠিয়া, হ্যাঁ শয়তান যখন কান্দে উঠতে চলে না, তো এই কান্দে উঠতে মনে করে যে আমার জীবনটা নষ্ট করিয়া হেলাইবে।
হ্যাঁ
হ্যাঁ জানো তুমি,
এ কান্দ উঠলে আবার কান্দ আবার উঠে কেমন? কান্দ উঠতে কি করবে?
শয়তান কান্দে ওঠে না।
কান্দ উঠতে কি করবে তোরে? কান্দ উঠলে উঠুক,
না না, ও ওটির ভিতরে না, আমি আর ওটির ভিতরে যাবো না, তুমি অন্য হানে মাইয়ে দেখো আমার লাগে, বুঝছো তুমি?
কান্দ উঠলে মাথার তো হালা দিবি। তোমার তো দাড়ি মুখ জ্বালা গেছে, তোমার আর মাইসে মাইয়া দিব।
হ্যাঁ
তোমার তো দাড়ি মুখ জ্বালা গেছে, তোমার মাইসে মাইয়া দিব।
ও মা, তাই দাড়ির মধ্যে জ্বালাইবে না, আমি দাড়ি রাখতাম না।
দাড়ি রাখবা বুড়ো হইলে না, আমার মতন বুড়ো হইবা পরে দাড়ি রাখবা।
হ্যাঁ তোমার তো খালি পোলা পানের বুঝ। হ্যাঁ দাড়ি রাখমু সৌন্দর্যের লইগা, যদি জরি না ছোট বোনে পছন্দ করে করবে, না করলে নাই, ওটার তো আমি বিয়ে করবো না। তুমি অন্য অন্য মাইয়ে দেখবা, চালু করে মাইয়ে দেখবা।
আই কয় কি রে? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি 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 যাচ্ছি।
হ্যাঁ আমারে আজকের ভিতরেই বিয়ে করাবা।
আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি, তাই আমার হাদিয়াটা দিয়ে দাও।
হ্যাঁ বুঝিয়া, তোমার আবার হাতিয়ে তুমি কি? তুমি আমার দাদা না?
এ তো মুই যাবো, গাড়ি ভাড়া দেবে না?
হ্যাঁ গাড়ি ভাড়া তো তুমি অনেক বুঝিয়া, তুমি নিলে আবার আটকে যেতে পারবা তোমার।
তারপরে দুই দুই কেজি মিষ্টির টাকা দিবে না?
ওরে বাবা রে বাবা, কেন বিয়ে হয় না শাদি হয় না, মিষ্টি টাকা দেবা?
হুম, কি মজার স্বাদ লইছে। হ্যাঁ।
বিয়ের আগে মিষ্টি খেতে খুব মজা লাগে।
না না, তু হনো আমি কই মিষ্টি মুষ্টি আর তোমার গাড়ি দিয়ে নেবা, আমি এখন গাড়ি ভাড়া দিয়ে দেবো।
ওরে শালা,
আহ
হ্যাঁ বিয়া করবা তুমি আর মিষ্টি নিমু আমি।
ওরে বুড়িয়া, যে সময় হ্যাঁ নাতি বউ ডাইবে আনে, সেই সময় দিই মনে করো যে আবার এককালে পাশে যাইয়া বাবা আনে।
ও মোর নাতি বউ মুই বলবো না, তুমি বাবা।
হ্যাঁ, তো মিষ্টির বাকি দিয়ে তুমি হবো না।
আমি তো নাতি বউটা মিষ্টি খাওয়া দেবো।
ও দাদা, তোমাদের একটা কথা জিগে, এই এই মানুষে কয় নাক বউ, নাক বউ কি?
জি গো। নাত বউ শালা, নাক বউ না, নাক বউ না, নাত বউ, নাত বউ, নাত নাত বউ।
নাক বউ। তা আমার হেলে এই এই যে নাক বউ কও, হ্যাঁ
আই শালা, নাক বউ না, নাত বউ, নাত বউ।
যাই হইলো, তাহলে আমার নাক জামাই কইতে পারে না তো, কয় না তো
হ্যাঁ নাতনি জামাই, তুই হলি নাতনি জামাই।
কে আমারও নাক নাক জামাই কবা খালি ওই হ্যাঁ সেইটা কইতে পারবা আর আমারটা কইতে পারবা না। কালে এই ই লাগিয়ে গেছে না, হ্যাঁ দেখা এক চোখে আর আমার দেখ পার এক চোখে, হ্যাঁ কুয়ার আর দিশা পায় না। হ্যাঁ হ্যাঁ সেটা যদি নাক বউ হয়, হ্যাঁ তাহলে আমি নাক জামাই হমু না, আমার নাক জামাই কইতে পারো না?
আরে শালা, তুই কি অনেক ছোট রইছ? হ্যাঁ বিয়া কইরা পোলাপানের বাপ হয়ে গেছ গা, তারপরেও তুমি ভাজা মাছটা উল্টে খেতে জানো না।
ও ভাজা মাছ আবার উল্টোই খায় কেমনে? হ্যাঁ মাছ বাজে তো এমনি উল্টোইয়ে পাল্টাইয়ে দেয়, আবার এরা ভাজা মাছ আবার উল্টোই খায় কেমনে?
শেষে আল্লাহ দেখেন দাদা, আমার দাদা আমার পাগল কইরাছে।
ওই বুইরা দাদা খাটাস দাদা রে আমায় পাগল কইরাছে রে বন্ধু, পাগল কইরাছে। বুইরা রে কইলাম আমি বিয়া করাই দিতে, তা তো বুইরা রাজি হয় না, আবার নাক বউ বিছায় ধারে ধারে। বুইরাই আমার কথা হলো না, হ্যাঁ নাক বউ আর আমারে কয় নাতি, আমার কয় না নাক জামাই। এই বুড়ির লাগে আমি একমত না, আমার দ্বারা আর এই বুড়ির দ্বারা কোনো ই হইতো না।
এটার মধ্যে লিখবি নাতবুর কাহিনী।
বুড়ে খালি হ্যাঁ সবাই রে ভালো ভালোভাবে ডাহে, আর আমারে খালি এই
কান ধরে মুসা
কান্দরি মোচা এটা এটা ডাহে খালি আমারে। আমি আর এই ঝামেলার মধ্যে না।
আমার শালা কয়, আমার বোন কি হ্যাঁ বিয়ে করছে? ক।